সো হ্যালো গাইস, সবার আগে এই রিলস ভিডিওটা দেখো, তারপরে ভিডিওর ফানি কমেন্টগুলো পড়বো। So let's go.
Orin, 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 কই যে যাই।
এই তো আমি এখানে, কি হয়েছে?
তুমি বাথরুমে কেন?
আর একটু ফ্রেশ হইলাম।
তার মানে তুমি হাগু করলা? তুমি তো সুন্দর, তুমি কেন হাগলা? তার মানে সুন্দরী মেয়েরাও হাগে, সুন্দরী মেয়েরাও হাগে, সুন্দরী মেয়েরাও হাগে। সুন্দরী মেয়েরাও হাগে, সুন্দরী মেয়েরা কেন হাগে?
तो चलिए शुरू करते हैं।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। শুধু আগে না, পাদেও।
अच्छा।
খালি আগে না, গন্ধও করে। মনে পড়ে গেল, সাবধানে হাইগো।
समझ रहे हो?